গফরগাঁওয়ে ছাত্রদল নেতা কামরুল ইসলামের মানবিক উদ্যোগে খাদ্যবান্ধব চাল বিক্রি চলছে। ময়মনসিংহ গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়ন ছাত্রদলের বর্তমান বিপ্লবী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ছাত্রজীবন থেকে রাজনীতি করছেন মানুষের কল্যাণে। সংগঠনের দুর্দিনে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি তিনি সমাজের সাধারণ মানুষের পাশে থেকেছেন সর্বদা। সম্প্রতি তিনি এলাকায় হতদরিদ্র মানুষের জন্য সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় অনুমোদিত ওএমএস ডিলারের মাধ্যমে 15 টাকা কেজি দরে চাল বিক্রির কার্যক্রম শুরু করছেন। তার এই উদ্যোগে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। এই বিষয়ে কামরুল ইসলাম বলেন, আমি প্রত্যেক কার্ডধারী ব্যক্তিকে নিয়মমতো চাল দিচ্ছি। তবে কেউ যদি অসহায় বা হতদরিদ্র হয় আর তার কার্ড না থাকে, তাকেও আমি সহানুভূতির জায়গা থেকে চাল দিয়ে দিচ্ছি। মানুষের মুখে হাসি ফোটানোই আমার মূল লক্ষ্য।
5ই আগস্টের পর আমি ডিলার যখন সরকার নিয়োগ করে, তখন আমি নিয়োজিত হই। ইনশাল্লাহ কার্ডধারীরা চাল নিচ্ছে, ভালোভাবেই নিচ্ছে, কোনো ঝামেলা নাই। যদি আমার স্টকে থাকে দুই একটা, তাহলে আমি দরিদ্র লোকের দেওয়ার চেষ্টা করি। আর কার্ডের চাউল আসছে, আমি কার্ডের চাল বিতরণ করছি এবং সবাই নিবে। হয়তো কেউ আগে কেউ পরে, সিরিয়াল মেনটেনভাবে নিতে হইব এবং একদিনে তো আর ব্যাকওয়ার্ড দেওয়ার সুবিধা নাই, দেওয়ার মতো পরিবেশ নাই। বুধ, সোম, মঙ্গল, বুধ 3 দিন সরকার নির্ধারিত সময় করছে, আমরা 3 দিনে চাল বিতরণ করে শেষ দিই। এ আমাদের কাজ।
বালাতা।
কাঠটা আঙ্গা রে, কাঠটি উপর দিকে তুলেন।
যতটা লই যা।
সবাই কাটাঙ্গান।
কাটবে, টাঙে কাটবে, এবার গাইন।
কাঠ তুলেন।
আপনার ঘর চাউল নিতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা হয়েছে কোনো সময়?
না।
কোনো ঝামেলা নাই তো?
না।
আসলে কার্ড পান।
স্থানীয়রা জানান, কামরুল ইসলামের এই মানবিক উদ্যোগে অনেক নিম্ন আয়ের মানুষ স্বস্তি পেয়েছেন। কেউ কেউ বলেন, তার মতো তরুণ নেতারাই সমাজে পরিবর্তনের বাস্তব উদাহরণ তৈরি করছেন।
আমার নাম ডিলার মোহাম্মদ কামরুল ইসলাম। 5ই আগস্টের পর আমি ডিলার যখন সরকার নিয়োগ করে, তখন আমি নিয়োজিত হই। কোনো ঝামেলা হয় না ইনশাল্লাহ। কার্ডধারীরা চাল নিচ্ছে, ভালোভাবেই নিচ্ছে, কোনো ঝামেলা নাই। যদি আমার স্টকে থাকে দুই একটা, তাহলে আমি দরিদ্র লোকের দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমার কার্ডের চাউল আসছে, আমি কার্ডের চাল বিতরণ করছি এবং সবাই নিবে। হয়তো কেউ আগে কেউ পরে, সিরিয়াল মেনটেনভাবে নিতে হইব এবং একদিনে তো আর ব্যাকওয়ার্ড দেওয়ার সুবিধা নাই, দেওয়ার মতো পরিবেশ নাই। বুধ, সোম, মঙ্গল, বুধ 3 দিন সরকার নির্ধারিত সময় করছে, আমরা 3 দিনে চাল বিতরণ করে শেষ দিই। এ আমাদের কাজ।